আমরা সবাই জানি আল্লাহ তাআলা কোরআনুল কারিমে স্পষ্ট করে মদকে হারাম করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হে ইমানদারগণ, মদ হচ্ছে শয়তানের কাজ, তোমরা তা থেকে নিজেদেরকে বিরত রাখো। কিন্তু আমি যদি আপনাকে বলি যে শুধুমাত্র আঙুরের মদ ছাড়া সকল প্রকারের মদ বা নেশাদ্রব্য এটা জায়েজ, তাহলে আপনি কি মেনে নেবেন? নিশ্চয়ই না। যদি আমি আপনাকে রেফারেন্স দিই তো আপনি হয়তো আমাকে উল্টো রেফারেন্স দিবেন যে আল্লাহ তাআলা তো বলেছেন ইন্নামাল খমরু, অর্থাৎ মদ না জায়েজ। কিন্তু আমি যদি আপনাকে বলি যে আল্লাহ তাআলা এখানে মদ বলতে বুঝিয়েছে হচ্ছে এক ধরনের মদ, অর্থাৎ স্পেসিফিক্যালি এক ধরনের মদ যেটাকে বলা হয় খমার। ওই মদটা ছিল মূলত আঙুরের তৈরি। তো আমরা যদি এভাবে বলি যে আঙুরের তৈরি মদ ব্যতীত সকল মদ আল্লাহ তাআলা জায়েজ করেছেন, এটা কি গ্রহণযোগ্য? উত্তর হচ্ছে না, এটা গ্রহণযোগ্য না। কিছুদিন আগে আমি একটি ভিডিও দেখেছিলাম, সেখানে একজন ব্যক্তি বলছে যে আঙুরের মদ ছাড়া সকল মদ আমাদের জন্য আল্লাহ তাআলা জায়েজ করেছেন। রেফারেন্স হিসাবে সে বলেছেন যে আল্লাহ তাআলা যতবার কোরআনুল কারিমে মদকে নেশাদ্রব্য এবং হারাম বলেছেন, সেখানে আল্লাহ তাআলা খামর বলেছেন। আর খামর হলো শুধুমাত্র স্পেসিফিক্যালি এক ধরনের মদ যেটা আঙুর দ্বারা তৈরি হয়। কিন্তু এর উত্তর কি হবে? এর উত্তর খুবই সহজ। সে যে কথাটা বলেছে এই কথাটা মূলত একটা মিসকনসেপশন এবং সে অ্যারাবিক ভাষা না জানার কারণে মূলত সে এটা বলেছে। দেখুন, এখানে আল্লাহ তাআলা, আপনি যদি কোরআনুল কারিমে লক্ষ্য করেন, প্রতি জায়গায় আল্লাহ তাআলা খমরকে আল্লাহ তাআলা হারাম করেছেন। তো সে বলেছে খামর হচ্ছে শুধুমাত্র এক ধরনের মদ বা এক ধরনের নেশাদ্রব্য যেটা আঙুর দ্বারা তৈরি হয়। কিন্তু এর উত্তর হচ্ছে খামর কখনো এক ধরনের নেশাদ্রব্য না বা শুধুমাত্র আঙুরের মদকে বোঝানো হয় না, বরং খামর হচ্ছে ওই ধরনের জিনিস যা আমাদের, যা পান করার পর বা যা খাওয়ার পর আমাদের মস্তিষ্ককে বিগড়ে ফেলে। বা খামর শব্দটি এসেছে খিমার থেকে, যার অর্থ হচ্ছে আবৃত করে ফেলা। তো এরকম সকল বস্তু যা গ্রহণের পর বা যা খাবারের পর আমাদের ব্রেন আর ভালো মানুষের ব্রেনের মতো কাজ করে না, কিছুটা বিগড়ে যায়, সেই সকল সব কিছুই আল্লাহ তাআলা হারাম করেছেন, চাই সেটা আঙুরের মত হোক বা যে কোনো ধরনের নেশাদ্রব্য হোক। আশা করি বুঝতে পেরেছেন। জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।